শিক্ষক অনেকেই হতে পারেন, কিন্তু অভিভাবক হয়ে ওঠা সে সুযোগ খুব কম মানুষের কপালে জোটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরীন আমিন মোনামী আজকের প্রজন্মের কাছে শুধু একাডেমিক গাইড নন, বরং নিরাপত্তার ঢাল, সাহসের প্রতীক আর ছাত্রদের জন্য অকপট ভরসার নাম। রাজনৈতিক উত্তাপ, আন্দোলনের ঝড় আর অনিশ্চিত সময়ের ভেতরেও একজন শিক্ষক যে হয়ে উঠতে পারেন ছাত্রদের সবচেয়ে নিরাপদ আশ্রয়, মোনামী ম্যামের কাহিনী তাই এখন ঢাবির ক্যাম্পাস ছাড়িয়ে সারা দেশের আলোচনায়। বাংলাদেশের আন্দোলন ইতিহাসে ৩১ জুলাই ২০২৪ তারিখটি হয়ে থাকবে চিরস্মরণীয়। কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি মার্চ ফর জাস্টিস চলছিল দোয়েল চত্বর ও হাইকোর্টের মাঝামাঝি এলাকায়। সেখানে পুলিশের হাতে এক শিক্ষার্থী আটক হতেই ঘটল অবিশ্বাস্য এক দৃশ্য। শেষ মুহূর্তে সেখানে ছিলেন ঢাবির লোক প্রশাসন বিভাগের সহকারী অধ্যাপক শেহরীন আমিন মোনামী এবং তার সহকর্মী নুসরাত জাহান চৌধুরী। দুই শিক্ষক ছাত্রকে ছাড়ানোর চেষ্টা করলেন। পুলিশের সঙ্গে শুরু হলো তর্ক বিতর্ক। তার অপরাধ কি বারবার জানতে চাইলেন Monami Mam, কিন্তু কোনো উত্তর না দিয়ে পুলিশ বল প্রয়োগ শুরু করলো। এক পর্যায়ে তার হাত মোচড়ে দেওয়া হলো, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো রাস্তায়। রক্তাক্ত হাঁটু আর আঘাত পাওয়া পা নিয়েও তিনি দাঁড়িয়ে রইলেন প্রতিবাদে। সেদিনের আরেকটি সংলাপ যা দ্রুত ছড়িয়ে পড়ে মিডিয়া আর সোশ্যাল মিডিয়ায়। চেক করার থাকলে আমাদের সামনে করুন। একজন শিক্ষকের মুখে এমন অকপট উচ্চারণ, যে সময় অনেকেই চুপ ছিলেন তখন তিনি দাঁড়ালেন ছাত্রদের পাশে। সেদিন থেকেই ঢাবির শিক্ষক শেহরীন আমিন মোনামী শুধু একাডেমিক নাম নয়, বরং প্রতিরোধের প্রতীক হয়ে ওঠেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে অনার্স ও মাস্টার্স শেষ করেন তিনি ২০১২ ও ১৩ সালে। এরপর উচ্চশিক্ষার খোঁজে পাড়ি জমান লন্ডনে। যুক্তরাজ্যের লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ২০২০ সালে অর্জন করেন এমএসসি ডিগ্রি। দেশে ফিরে আবার নিজের আলমা ম্যাটারে যোগ দেন শিক্ষক হিসেবে। অধ্যাপনা, গবেষণা আর ছাত্রদের সাথে অন্তরঙ্গ সম্পর্ক সব মিলিয়ে দ্রুতই হয়ে ওঠেন শিক্ষার্থীদের প্রিয় শিক্ষিকা। ৩১ জুলাইয়ের ঘটনার পর লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা আনুষ্ঠানিক বিবৃতিতে দাবি করেন আক্রমণকারীদের শাস্তি ও পুলিশের ক্ষমা প্রার্থনা। শিক্ষার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তখনও লড়াই চালিয়ে যান Monami Mam. তার বক্তব্য একেবারে সরল কিন্তু শক্তিশালী। আমাদের শিক্ষার্থীদের জন্য এখন না দাঁড়ালে পরে কিভাবে ক্লাস নেব তাদের সামনে। এই উক্তি ছড়িয়ে পড়ে দ্রুত এবং একজন শিক্ষকের মানবিক দায়বদ্ধতার সবচেয়ে জীবন্ত উদাহরণ হয়ে যায়। আগস্ট ২০২৫ শিক্ষকতার পাশাপাশি Monami Mam পেলেন নতুন দায়িত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রোক্টর পদে। এখন আর শুধু ক্লাস নেওয়া নয়, বরং ক্যাম্পাসের নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষা এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো সবই তার দায়িত্বের অংশ হয়ে গেল। ঢাবির ইতিহাসে প্রতিটি ডাকসু নির্বাচনই ছিল আলোচিত, কখনো উত্তপ্ত। ২০২৫ সালের নির্বাচনও তার ব্যতিক্রম নয়। এই নির্বাচনে টিএসসি কেন্দ্রের সিকিউরিটি ইনচার্জ ছিলেন শেহরীন আমিন মোনামী। ভোটের দিন কেন্দ্র জুড়ে ভিড় আর উত্তেজনা। হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন তিনি, কারণ তিনি কঠোরভাবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম মানলেন। ১০০ গজের মধ্যে কাউকে ঢুকতে দিলেন না। কিছু ছাত্রদলীয় নেতাকর্মী তার সঙ্গে বিতর্কে জড়ালো, এমনকি প্রকাশ্যে তাকে রাজাকার বলেও আখ্যায়িত করল। এক প্রার্থী সরাসরি বলে বসেন, আপনি পদত্যাগ করলে আমার কি যায় আসে? মোনামী ম্যামের প্রতিক্রিয়া ছিল হৃদয়গ্রাহী। আমি কখনো পক্ষপাত করিনি, আমি শুধু শিক্ষক হতে চেয়েছি, তাহলে আজ কেন এই অভিযোগ? অধ্যাপনার পাশাপাশি শেহরীন আমিন মোনামী যুক্ত ছিলেন গবেষণার সাথেও। ২০২৫ ২০২০ সালে প্রকাশিত হয় তার গুরুত্বপূর্ণ প্রবন্ধ বাংলাদেশ পুলিশের নারী অন্তর্ভুক্তি, প্রাতিষ্ঠানিক সমন্বয় নাকি পেশাগত আপোষ। দক্ষিণ Asian Journal of Policy and গভর্নেন্সে এটি প্রকাশিত হয়। একই বছরে আরেকটি প্রবন্ধ প্রকাশিত হয় এশিয়াটিক সোসাইটি অব বাংলাদেশের জার্নালে, বাংলাদেশের অসমান অর্থনৈতিক উন্নয়ন। একাডেমিক সাফল্যের স্বীকৃতিও পেয়েছেন তিনি। ২০০৩ সালে সার্ক লেটার রাইটিং প্রতিযোগিতায় প্রথম ও তৃতীয় স্থান অধিকার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় একাধিক পুরস্কারে ভূষিত হন। Dean's Award, Ruhul Amin Award, Rabeya Khatun Gold Medal এবং মোহাম্মদ মোফাজ্জুল হক গোল্ড মেডেল। ৩১ জুলাইয়ের ঘটনাই হোক বা ডাকসু নির্বাচনের বিতর্ক, প্রতিটি জায়গায় তিনি দেখিয়েছেন কিভাবে একজন শিক্ষক হয়ে উঠতে পারেন সময়ের সাহসী কণ্ঠস্বর। আজ তার নাম উচ্চারণ করলে শিক্ষার্থীরা শুধু বলেন না আমাদের শিক্ষক, বরং গর্ব ভরে বলেন আমাদের অভিভাবক।